رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين। এদেশের মেধাবীদের প্রিয় সংগঠন, স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, 24-এর আন্দোলনের
ভাই শেষ, এবার শেষ, ভাই ভাই
মাঠের
না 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 ভাই, আর সম্ভব না, উনি বক্তব্য শুরু করে দিছে।
বীর এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলা প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আজকের এই সদস্য সম্মেলনে প্রধান অতিথি, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাননীয় আমির, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ডাক্তার শফিকুর রহমান, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কার্যকরী পরিষদের সদস্য ভাইয়েরা, ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সদস্য এবং বিভিন্ন আমন্ত্রিত মেহমান, সাংবাদিক বন্ধুগণ, দেশের বাহির থেকে আগত মেহমানবৃন্দ, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই এদিক না ভাই, এদিক প্রধান অতিথির বক্তব্য শুরু হয়ে গেছে, আপনি যদি এদিকটা ধরেন তাহলে কেমনে হবে? এটা ধরেন।
আমাদের 24-এর এই আন্দোলন, এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, আমরা যারা আজকে এই সম্মেলনে এসেছি, আমি মনে করি আমাদের এই সকল শহীদ ভাইদের উত্তরসূরি হিসেবে এই সদস্যরাই আগামী দিনে এই আন্দোলন, দেশ গড়ার আন্দোলন, ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলনে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। প্রিয় সদস্য ভাইরা, আমি আপনাদেরকে আজকের সম্মেলনের শেষে এ কথা বলেই আমার কথা শুরু করতে চাই। আমরা বিশ্বাস করি এ যুগের বাংলাদেশের কোন বীরদেরকে যদি, কোন মুজাহিদদেরকে যদি এই বাংলার জমিনের জন্য সিলেক্ট করা হয়, তাহলে আমরা বিশ্বাস করি ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরাই এ যুগের বাংলাদেশের সেরা বীর হিসেবে আখ্যা পাবে। কাজেই যারা এ যুগের বীর, যারা সাহসী, যারা হাসিনার মতো ফ্যাসিস্ট খুনির পাহাড় সম জুলুমের মসনদ।
হ্যাঁ বলো বলো, তুমি বলো, ধরা লাগবে না তুমি।